সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি একেবারে উত্তরবঙ্গের বর্ডার হাট এলাকা সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জ থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। এ হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র পাঁচশো টাকা। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি যে মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো আছে এবং বড় সাইজের যে ষাঁড় গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা সমাগম কীরকম, এই রমজান মাসের শেষে এসে কেমন আমদানি, সেই বিষয়গুলো একটু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো আজকে হাটে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি ষাঁড় গরুর আমদানি, এই যে ভাইরা নিয়ে এসেছেন। তো একটু কথা বলে ভাইদের সাথে একটু আপনাদেরকে ধারণা দেব এবং ডিটেলস দেওয়ার চেষ্টা করব যে পার্টিদের সমাগম কীরকম, কেমন কি দামে বিক্রি হচ্ছে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই যে হাট সেরা দুটি মাংসের উপযোগী দেখতে পাচ্ছি ষাঁড় গরু, এই যে ভাই নিয়ে আসছে দেখেন একটু। তো চলুন একটু কথা কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এটা ব্যবসার নাকি বাড়ির ভাই?
বাড়ির বাড়ির
বাড়ির গরু না? তাহলে তো অনেক যত্ন করে লালন পালন করা। তো জোড়া কেমন কি চা হচ্ছে ভাই?
জোড়া ওখানে বলেন।
কেমন কি চা হচ্ছে জোড়া?
জোড়া পাঁচশো।
জোড়া পাঁচ লক্ষ টাকা না? সুপ্রিয় দর্শক, এই যে জোড়া পাঁচ লক্ষ টাকা হাঁকানো হয়েছে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন মাংসের উপযোগী ষাঁড় গরু। দাম অনেকটাই বেশি চাইবে, এটাই স্বাভাবিক, কারণ আপনারা এসে দেখে শুনে দাম দর করে নিতে হবে এই গরুগুলো। এই যে দেখেন মাশাআল্লাহ আজকে সোনাইচন্ডী হাট সেরা গরু বললেও কিন্তু ভুল হবে না। তো চলুন একটু কথা বলি। দাঁতে কয়টা আছে এগুলা?
চার দাঁত দু দাঁত ভাই,
চার দাঁত আর দুই দাঁত। ভাই আড়াইশো করে পার পিস চাইলে দামটা একটু বেশি হয় না?
একটু বেশি হয়।
তো পার্টিরা কেমন কি বলতেছে এই মুহূর্তে এসে?
এখানে বলেনি ভাই, এখন কে বলে এলাম,
কেবল আসলেন না, তো কেমন কি আইডিয়া করতেছেন আজকের হাট অনুযায়ী?
দেখা যাক ভাই, এখন আসছি হাটে, যে হাট বাজার হিসাবে বিক্রি করতে হবে ভাই।
হাট অনুযায়ী বিক্রি করতে হবে আর কি, বিক্রি করতে হবে। ক্রেতা সমাগম কেমন দেখতেছেন?
এখানে নামেনি, নামবে না, নামবে নামবে।
এখনো নামে নাই, একটু পরে নামবে আর কি। দর্শক এখনো ক্রেতা সমাগম সেরকম দেখা যাচ্ছে না। এই যে এই বড় দুটো গরুর এখনো ক্রেতা সমাগম সেরকম দেখা যাচ্ছে না, একটু পরে হয়তো আর কি এই হাটটা জমে উঠবে। তো এখানে অনেকগুলো ছোট ছোট ষাঁড় যে গরুগুলো আছে সেগুলোর আমদানি করা যাচ্ছে। এই যে ভাইয়েরা নিয়ে এসেছে, তো এই গরুগুলো দেখাশোনা চলতেছে অলরেডি। এই যে এই যে ভাই দেখাশোনা করতেছে, এই যে ভাই দেখতেছে অলরেডি। ভাই এগুলো কি পোষার জন্য নেবেন নাকি মাংসের জন্য নেবেন? এই যে দেখেন দর্শক, ভাই নেওয়ার জন্য গরুগুলো দেখতেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন সব গরু কিন্তু চাচারা নিয়ে এসেছে। তো চলুন একটু চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কয়টা নিয়ে আসছেন চাচা আজকে?
চারটা আছে।
চারটা নিয়ে আসছেন। এটা বাড়ির নাকি ব্যবসার চাচা?
তাহলে আমার ব্যবসা
ব্যবসার না, তাহলে দু টাকা লাভের আশায় নিয়ে আসা। তো চাচা এগুলো কেমন কি পার পিস চাওয়া হচ্ছে দাম?
তিরিশ পঁয়ত্রিশ,
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ এরকমই দাম চাওয়া। দাঁতে কয়টা আছে এগুলা?
তারপর
চার দাঁত দুই দাঁত এরকমই। সুপ্রিয় দর্শক, এই যে এক লক্ষ তিরিশ, পঁয়ত্রিশ, পঁচিশ, বিশ এরকমই আর কি চাওয়া দাম। এসে দেখে শুনে দাম দর করে আপনাদেরকে নিতে হবে। যেটা বারবার বলছিলাম যে রমজান মাস হওয়ার কারণে চাচারা সেরকম ভাবে কথা বলতে চাচ্ছে না দর্শক। এই যে সব ভালো ভালো গরুর আমদানি আজকে সোনাইচন্ডী হাটে লক্ষ্য করা যাচ্ছে। এই ধরনের গরু ক্রয় করতে চাইলে অবশ্যই সোনাইচন্ডী হাটে আপনাদেরকে আসতে হবে। এই যে দেখেন, এই যে হাট সেরা সেরা কিন্তু ষাঁড় গরু সব দেখা যাচ্ছে, চোট পা কালার মাশাআল্লাহ সবকিছু প্রশংসার দাবিদার। তো চলুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ক্রেতা সমাগম কেমন দেখতেছেন আজকের হাটে?
আজকের হাটে কিন্তু তো বেশি তো লয়,
বেশি না অল্প, তাই না? তো গরু প্রতি কত টাকা করে কমছে বলে মনে হচ্ছে আপনার?
তাও কমে গেছে দশ বারো হাজার করে।
দশ বারো হাজার টাকা গরু প্রতি কম না? তো কয়টা নিয়ে আসছেন আজকে?
পাঁচটা।
পাঁচটা নিয়ে আসছেন। তো এগুলো পার পিস কেমন কি দাম চা হচ্ছে চাচা?
চা আছে একশো পঁয়ত্রিশ করে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা করে না? তো দাঁতে কয়টা আছে এগুলা?
দুই দাঁত।
দুই দাঁত করে। সুপ্রিয় দর্শক, এই যে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া হয়েছে পার পিস, এগুলো দাঁতে দুইটা করে আছে। এগুলো দুই হাজার পঁচিশ কুরবানিতেও আপনারা পুষতে পারবেন এবং মাংসের জন্যও নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই ধরনের হরহামেশাই গরু কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে মাশাআল্লাহ, এখানে একটি লাল টকটকে লাম্বা সিংয়ের একটি ষাঁড় গরু লক্ষ্য করা যাচ্ছে দর্শক। এই যে ভাইরা নিয়ে আসছে, একটু দেখাশোনা চলতেছে অলরেডি। এই যে অলরেডি দেখাশোনা চলতেছে, একটু দাম দর চলতেছে। আপনাদেরকে একটু ধারণা দিব যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, দাম কত কি বললো। এই যে দাম চলতেছে। এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ অনেক কোয়ালিটি সম্পন্নই কিন্তু গরু দর্শক। এই যে দৌড়াদৌড়ি করতেছে কিন্তু। তো এই ধরনের গরু একটু দেখায় আপনাদেরকে। অনেক লম্বা পশমের গরু আছে এখানে। এই যে মাংসের উপযোগী যে বড় গরুগুলো। এই যে দেখেন দর্শক, এখানেও একটি গরু লক্ষ্য করা যাচ্ছে। এই যে এটাও কিন্তু অনেক বড় গরু, কিন্তু এটা ল্যাম্পি হওয়ার কারণে একটু দাগগুলো রয়ে গেছে। এই যে দেখেন দর্শক, তারপরে কিন্তু মাংসের উপযোগী রেডি হয়ে গেছে অলরেডি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছে ভাই।
এটা বাড়ির নাকি ব্যবসার ভাই?
বাড়ি বাড়ি
বাড়ির পোষা গরু না? তো কেমন কি দাম চা হচ্ছে এটা?
দাম এক লাখ ষাট।
এক লক্ষ ষাট না? সুপ্রিয় দর্শক, এই যে এক লক্ষ ষাট হাজার টাকা চাওয়া হয়েছে, বাইরে চেয়েছে বাড়ির গরু কিন্তু ল্যাম্পি বাড়ানো, তারপরেও এক লক্ষ ষাট হাজার টাকা চাওয়া হয়েছে। দাঁতে কয়টা আছে ভাই এটা?
দুই দাঁত।
দুই দাঁত না? পাটিরা কেমন কি বলতেছে এই মুহূর্তে এসে?
দাম তো কেবল আসলাম আর কি।
এ মাত্র আসলেন না? তো কেমন কি আইডিয়া করতেছেন আজকের হাট অনুযায়ী?
বাজার মোতাবেক দেখি কত হয়।
বাজার মোতাবেক দেখে শুনে বিক্রি করতে হবে। এই যে দেখেন দর্শক, এই ধরনের কিন্তু ষাঁড় গরু আজকে বহুত এসেছে দর্শক, পালন উপযোগী একেবারে। এই যে দেখেন, আরো কিছু গরুর দাম দর একটু জানানোর চেষ্টা করব যে গরুগুলো কেমন দামে বিক্রি হচ্ছে। এই যে দেখেন, ভরপুর আমদানি লক্ষ্য করা যাচ্ছে দর্শক আজকে। এই যে সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জে এ ধরনের গরু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে লাম্বা ফেমের গরু, খাটো, এই যে যে লাল ষাঁড় গরুটি দেখাচ্ছিলাম, এই যে মাশাআল্লাহ একটু লাম্বা ফেম। আচ্ছা আচ্ছা, কত কি চা হচ্ছে এটার দাম?
দেড় লক্ষ টাকা না? সুপ্রিয় দর্শক, এই যে দেড় লক্ষ টাকা হাঁকানো হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু কিন্তু দর্শক। এটা কিন্তু মাংসের জন্য না, এটা দুই হাজার পঁচিশ কুরবানিকে টার্গেট করে গরু এটা। এই যে শিং, চোট, পা, কালার সব মাশাআল্লাহ প্রশংসার দাবিদার এবং সোনাইচন্ডী হাট সেরা বললেও ভুল হবে না দর্শক। এই যে দাঁতে কয়টা আছে চাচা? এটা এখনো বয়স হয়নি।
তাতে বয়স হয়নি কাকা,
তো কুরবানি আস্তে আস্তে কি বয়স হবে বলে মনে হচ্ছে? পড়ে যাবে না? এই যে দর্শক, কুরবানি আস্তে আস্তে কিন্তু বয়স হয়ে যাবে। পার্টিরা কেমন কি বলতেছে এই মুহূর্তে এসে?
বিশের ওপরে বিশ ভেঙে বিশ
বিশ ভেঙ্গা বিশ এরকম বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন আজকের হাট অনুযায়ী?
হলে হইতে পারে পঁচিশ পার পঁচিশ।
পঁচিশ পার হলে ছাড়তে চাচ্ছেন। এই যে দর্শক দেখেন, এই যে পঁচিশ পার হলে কিন্তু ছেড়ে দিবে আর কি। বিশ বিশ ভাঙ্গা এরকমই দাম বলতেছে দর্শক। প্রচুর পরিমাণে রোদ, রোজা থেকে ভিডিও করতে অনেকটাই সমস্যা হয়ে যাচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং পরবর্তীতে কোন ভিডিওগুলো আপনারা দেখতে চান সেই বিষয়ে একটু কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই?
গরু নিয়ে এসছি চারটে, একটা হয়েছে ভাই।
চারটে। একটা বিক্রি হয়েছে? একটা হয়েছে। তো আগের তুলনায় বাজারে কি অবস্থা বলে মনে হচ্ছে?
আগের তুলনায় বাজারে একটু ভালো লাগছে।
একটু ভালো লাগতেছে না?
হ্যাঁ,
তো ক্রেতা সমাগম কেমন লক্ষ্য করা যাচ্ছে আজকে হাটে?
ক্রেতার সমাধান আজ ভালো হবে।
আজকে ভালোই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো কত কি চা হচ্ছে এটার দাম?
এটা চাহার দাম ভাইয়া পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার না?
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, এই যে এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর এক কোয়ালিটি সম্পূর্ণ শাহীওয়াল জাতের ষাঁড় গরু দর্শক লক্ষ্য করা যাচ্ছে। এই যে মাশাআল্লাহ। পার্টিরা কেমন কি বলতেছে এটার দাম?
ভাই একশো বলতেছে।
একশো বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন আজকে হাট অনুযায়ী?
হ্যাঁ, পাঁচ সাত হলে দিয়ে দেবো ভাইয়া।
পাঁচ সাত হলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
তো এটা দাঁতে কয়টা আছে?
এটা বয়স হয়নি, দাঁতিনি, ইনশাল্লাহ হয়ে যাবে।
এখনো হয়নি। তো কুরবানি আস্তে আস্তে হবে বলে মনে হচ্ছে। এই যে দর্শক দেখেন, পাঁচ সাত হলে কিন্তু এটা দিয়ে দিবে। কুরবানি আস্তে আস্তে কিন্তু বয়স।